এই প্ল্যান্টটির নাম গ্যাজেনিয়া। সকালবেলা ফুল ফোটে, আবার সন্ধ্যা হলে ফুলটা বন্ধ হয়ে যায়। শীতের সিজনের ফুল, খুব সুন্দর ফুল।
এগুলোর প্রাইস কত?
ছ টাকা। এটা দেড়শো গ্রাম এভারেজ ওয়েট হয়, দেড়শো থেকে দুশো গ্রাম। ফলের রঙটা লালচে টাইপের, খেতে খুবই সুন্দর। দুবার বছরে ফল হয়, আর ছোটো গাছ থেকেই ফল হওয়া শুরু হয়।
এটার প্রাইস কত চারার?
একশো টাকা।
নমস্কার ফ্রেন্ডস, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে এমন একটি নার্সারিতে উপস্থিত হয়েছি যে নার্সারিটি ইম্পোর্টেড অর্থাৎ বিদেশি চারার জন্য বিখ্যাত। এখানে আপনারা ইম্পোর্টেড চারা যেমন নেদারল্যান্ড, আমেরিকা, জাপান প্রভৃতি দেশের যেমন সিজনাল ফুল পাবেন, তেমনি বিদেশি বিভিন্ন ফলের চারা পাবেন। পাশাপাশি আপনারা এখান থেকে দেশি ভ্যারাইটিরও কিছু চারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই নার্সারিটি পুরো বাইশ বিঘা জমির ওপর অবস্থিত। এই নার্সারিটিতে যদি আপনারা আসেন অবশ্যই বড় বড় ব্যাগ নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর ভ্যারাইটির ফুল এবং ফলের চারা আছে এবং অন্যান্য নার্সারির তুলনায় এই নার্সারির যে দাম সেটা অনেকটাই কম। এখন আমরা নার্সারির ওনারের সাথে কথা বলে নেব। উনি বিভিন্ন গাছ দেখাবেন, পাশাপাশি এখানে যে বিদেশি ভ্যারাইটির ইম্পোর্টেড সিজনাল ফুলের চারাগুলো তৈরি করছেন সেগুলো যে সিড প্যাকেট থেকে তৈরি করেন সেগুলো আপনাদের দেখাবেন। এই নার্সারির আরেকটি বিশেষত্ব হলো যে এই নার্সারিতে যে সমস্ত মাদার গাছ আছে তা বিভিন্ন জাতের জন্য আলাদা আলাদা ব্লক করা আছে। চলুন বন্ধুরা, আমরা নার্সারির মালিকের সাথে কথা বলে নিই। নমস্কার দাদা, Biswas Agro চ্যানেলে আপনাকে স্বাগতম।
নমস্কার।
বলছি, এই নার্সারিটির নাম কি?
নার্সারি আরণ্যক।
এই নার্সারিতে আসতে হলে আমাদের দর্শক বন্ধুরা কি করে আসবেন?
আমাদের এটা বনগাঁ থেকে আড়াই কিলোমিটার, বনগাঁ সিটি থেকে। এবার যদি কেউ শিয়ালদার লাইন থেকে আসে তাহলে বনগাঁ এসে নামবে। বনগাঁ এসে যে কোনো টোটোতে উঠে যে পোলতায় নার্সারি আরণ্যকে যাব, চলে আসতে পারবে টোটোতে করে। আর বনগাঁয় আমাদের একটা মিনি স্টোর আছে একদম পৌরসভার পাশেই। আর কেউ নার্সারিতে সরাসরি আসতে চাইলে শিয়ালদা লাইন থেকে যেই আসুক বনগাঁতে নামতে হবে। এবার বনগাঁ থেকে টোটোই একমাত্র সহজ রাস্তা।
দর্শক বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি এই আরণ্যক নার্সারির যে সিজনাল ফুলের ইম্পোর্টেড সিড থেকে চারা তৈরি করা হয় সেই ব্লকে। এখন এই আরণ্যক নার্সারির মালিক এখানে যে সমস্ত বিদেশি সিজনাল ফুলের চারা পাওয়া যায় সেগুলো আপনাদের দেখাবে এবং সেগুলোর দাম আপনাদের বলে দেবে। এই ব্লকটি সম্পূর্ণ রুফটপে অবস্থিত।
এটা সাকাতা কোম্পানির যে পিটুনিয়াগুলো, ফ্যালকন। তারপরে এটা এরিসিমামের, জাপানের টাকি কোম্পানির। এটা petunia super cascade red, pan American seed, American company. এরকম সবই ফরেন সিডস আর কি আমাদের এখানে ফেলানো হয়, এইভাবে চারা তৈরি করা হয়। এই বেনারি কোম্পানি, লোবেলিয়া একটা ফ্লাওয়ার। এটা পিটুনিয়ার বিভিন্ন রকম কালারের আলাদা আলাদা সব নাম্বারিং করে আর কি আমাদের এখানে চারা তৈরি করা হয়। পিটুনিয়া ডবল, এটা প্যান আমেরিকান সিডের।
কি আমেরিকান কোম্পানি না?
হুম হুম বিভিন্ন এই যেরকম গ্যাদাগুলো, সিনজেন্টা, হ্যাঁ, এটা এটা গ্যাদা নয়, এটা ভিনকা, যেটা আমাদের এটা হয় না, নয়নতারা বলা হয়, ওর হাইব্রিড আর কি।
এটা কোন কান্ট্রির? হুম হুম ও
গাছগুলো বেটে ঝাড় হয়। এটা সিনজেন্টা কোম্পানি, সবই বিদেশি কোম্পানি। এটা ইমপ্রেশন Syngenta, accent star mix, by কালারের ইমপ্রেশন ফুল। এটা লিসিয়ান্থিস বলে একটা ফুল আছে, মিক্সড কালার আছে, এও জাপানের সাকাতা কোম্পানি।
হুম
ওটা হচ্ছে ভারবেনা, বেটে ঝোপালো গাছ হয়, খুব সুন্দর ফুল হয়।
কি কালারের ফুল হয় এটা?
ও বহু রকম, সাত আট রকম কালার থাকে।
এটার প্রাইস কত?
ও ছ টাকা।
এক ইঞ্চি পটে, তাই তো?
হ্যাঁ,
এটির নাম কি?
ওটা ন্যাস্ট্রেসিয়াম অ্যালাস্কা।
এটা কি সিজনাল ফুল?
হ্যাঁ, সিজনাল।
দাদা, এই চারাগুলোর নাম কি?
এটা জিনিয়া ওকলাহামা,
এটা সিজনাল ফুল, তাই তো?
হ্যাঁ, সিজনাল, শীত গরম দুটো টাইমই ফুটবে, বর্ষার আগ পর্যন্ত।
এটা এক ইঞ্চি পটের দাম কত?
ছ টাকা করে। আর এইটা হচ্ছে হেলিক্রিসাম, এটা হচ্ছে প্লাস্টিকের মতন ফুল, মানে হাত দিলেও মনে হয় প্লাস্টিক, বেটে গাছ হয়, খুব সুন্দর ফুল হয়।
এটার প্রাইস কত?
ছ টাকা। সব এক ইঞ্চি পটে, এগুলো মাদার ট্রেতে আছে, এগুলো এক ইঞ্চি পটে ট্রান্সফার হয়ে হার্ডেনিং করার পরে ওগুলো ছ টাকা করে বিক্রি হয়।
দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ইনকা গোল্ডের চারা, এটা নেদারল্যান্ডস থেকে ইম্পোর্টেড। এগুলো এখানে পাওয়া যাচ্ছে। দাদা, এই চারাগুলোর দাম কত?
ছ টাকা পিস পার এক ইঞ্চি পটে।
বন্ধুরা দেখুন, নেদারল্যান্ড থেকে ইম্পোর্টেড ইনকা গোল্ড, মাত্র ছ টাকা করে দাম। এগুলো হচ্ছে বিনকা, এগুলো ইম্পোর্টেড ফ্রম নেদারল্যান্ড। দাদা, এই বিনকার চারাগুলোর দাম কত?
এগুলো এক ইঞ্চি পটে ছ টাকা করে।
মাত্র ছ টাকা, এক ইঞ্চি পটে মাত্র ছ টাকা দাম। এই বিনকা ইম্পোর্টেড নেদারল্যান্ডের চারা মাত্র ছ টাকা করে দাম। দেখুন বন্ধুরা, এখানে আরও কিছু হেলিক্রিশন চারা আছে, এগুলো একটু একটু বড় সাইজের,
প্ল্যান্টটির নাম হচ্ছে রুট বেকিয়া। গরমকালেও সুন্দর ফুল ফোটে, শীতকালেও সুন্দর ফুল ফোটে।
বছর দুবার ফুল ফোটে, তাই তো?
না, ওই একই গাছ, গরম শীত গরম পরপর ফুল হতে থাকবে।
মানে অল টাইম ফুল হয় না, তাই তো?
না, বর্ষার আগ পর্যন্ত ফুল ফুটতে থাকে।
এটার প্রাইস কত?
ছ টাকা।
দর্শক বন্ধুরা, এবার আমরা আরণ্যক নার্সারির যে বিভিন্ন প্রকার উন্নত মানের আমের যে মাতৃ প্লান্ট, সেই প্লান্টটি দেখব এবং পরে এখানে কি কি ফলের চারা পাওয়া যায় সেগুলো আপনাদের দেখাবো এবং দাম সমেত দেখাবো। আম গাছটা কি আম গাছ?
এটা ওই থাইল্যান্ডের ব্যানানা ম্যাংগো, যেটা খুব বিখ্যাত।
এটাতে এবার ফল এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আবার এই সামনে ফল আসবে।
এটা কি আপনাদের মাদার গাছ?
মাদার গাছ বলতে একটা স্যাম্পেল, এটা বাড়িতে রাখার জন্য মাদার প্ল্যান্টের আলাদা ব্লক আছে।
এই ব্যানানা আম গাছের চারা আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ,
রেট কত করে?
ছোটো চারা, চারার সাইজের ওপরে নির্ভর করে আর কি, পঞ্চাশ থেকে শুরু করে একশো, দেড়শো, দুশো, তিনশো, মানে বয়সের উপরে আর সাইজের উপরে। এটা পুষা অরুণিমা, আমাদের ইন্ডিয়ান যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে ওখানকারই সায়েন্টিস্টের আবিষ্কার পুষা অরুণিমা। এগুলো মাদার প্ল্যান্ট, গাছের গোড়া দেখতে পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, গোড়াগুলো কত মোটা।
মাদার প্ল্যান্ট এখানে
এটা কি সবগুলো গাছই পুষা অরুণিমা?
সব একা, এখানে বাহাত্তরটা গাছ আছে এই ব্লকে, শুধু একটা মাত্র মল্লিকা আম গাছ আছে,
আর বাকি সব পুষা অরুণিমা?
পুষা অরুণিমা একাত্তরটা।
এগুলো চারা তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্রোডাকশান হয় সায়ন নিয়ে, এই গাছেরই সায়ন নিয়ে প্রোডাকশান হয়।
এই গাছগুলো তো ফল এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই ফল হয়। মিয়াজাকির মাদার প্ল্যান্ট, এগুলো প্রত্যেক লাইন নেই যা গাছ আছে, এটা মিয়াজাকি। আর
এই লাইনের সবকটাই গাছ মিয়াজাকি?
হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি প্ল্যান্ট।
এগুলো সব মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ,
এগুলো থেকে চারা তৈরি করেছেন এবার?
না, এগুলো আলাদা মাদার গাছ আছে, তার চারা তৈরি হয়। এগুলো এবছর সব ফল আসার পরে তারপরের থেকে শুরু করা হলো।
এই মিয়াজাকির চারার দাম কত?
আমরা আমাদের পাইকারি আলাদা রেট আছে, খুচরো আলাদা রেট, মোটামুটি দুশো টাকা চারার দাম আছে।
দেখুন বন্ধুরা, মাত্র দুশো টাকা মিয়াজাকির চারা আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই রয়ে যা এই লাইনে সব হচ্ছে কিং অফ চাকাপাতের মাদার প্ল্যান্ট।
দেখুন বন্ধুরা, এই লাইনে যতগুলো চারা আছে সব কিং অফ চাকাপাতের মাদার প্লান্ট। এর চারা তৈরি করছেন তো আপনারা, তাই তো?
হ্যাঁ,
এটার প্রাইস কত চারাগুলোর?
কিং অফ চাকাপাত দুশো টাকা পার পিস।
বন্ধুরা, আপনারা দুশো টাকায় কিং অফ চাকাপাতের চারা পেয়ে যাবেন। এগুলোর নাম কি?
গৌরমতি।
এগুলো সবই গৌরমতি, তাই তো? এই লাইনের সবগুলো গৌরমতি।
হ্যাঁ, এই এই লাইনে সবই গৌরমতি।
এর চারা কত দাম?
গৌরমতি একশো টাকা।
বন্ধুরা, মাত্র একশো টাকায় গৌরমতি গাছের চারা পেয়ে যাবেন।
এটা এক একটা ওই দেড়শো দুশো গ্রাম করে ওজন হয়। আমটা লালচে টাইপের, এর নির্দিষ্ট কোনো নাম নেই, বহু দিনের ভ্যারাইটি। ছোট, হ্যাঁ, ছোট গাছ থেকে ফল হয়, আর এটা বারো মাসই ফল হয়।
এটা প্রতি বছর হয়, অল টাইম ফল হয়, তাই তো?
হ্যাঁ, অল টাইম ঠিক বলা চলে না, দুবার বললেই ঠিক হয়।
এটা স্বাদ কেমন?
হুম, স্বাদ ভালো, স্বাদ ভালো, আটি ছোট,
এই চারা প্রাইস কত?
একশো টাকা।
বন্ধুরা, আমরা যে এতক্ষণ ধরে আমের মাতৃ গাছগুলো দেখলাম, সেই মাতৃ গাছ থেকে যে আমের চারাগুলো তৈরি করে সেগুলো আমরা এবার পরপর দেখে নেব।
এগুলো হচ্ছে জলপাইয়ের চারা। যারা ভালো জলপাইয়ের চারা খুঁজছেন এখানে সুন্দর সুন্দর জলপাইয়ের চারা পেয়ে যাবেন। দেখুন চারাগুলো কত সুন্দর। এছাড়াও এখানে প্রচুর বড় সাইজের আপনারা নারকেল চারা পেয়ে যাবেন। আপনারা মিষ্টি কুলের চারা পেয়ে যাবেন। এছাড়া ভালো জাতের আপনারা পাবেন জামরুলের চারা। দেখুন ছোট বড় সব সাইজের জামরুলের চারা আছে। এগুলো হচ্ছে বোম্বাই লিচু। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। এগুলো সবেদা ফলের চারা।